মুখটা আবার দেখাবে না।
কম দামের মধ্যে
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো ফাইনালি আজকে রেডি সেডি হয়ে টোটোতে করে কোথায় যাচ্ছি আমরা দুই বোন মিলে বলো তো? আমরা যাচ্ছি অনেক অনেক প্রচুর শপিং করতে। কেন বলো তো? সামনে কি আছে চলো তোমরা ফুলটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো দেখো টোটোতে যাচ্ছি না, প্রচণ্ড হাওয়া করছে, খুব ভালো লাগছে, কারণ প্রচণ্ড রৌদ্র ছিল আর টোটোতেই বেস্ট লাগে চড়ে। তো এখানেই আমরা চড়ে বসেছি দুই বোন মিলে। যাই হোক, সবার আগে চলে আসলাম দেখো সোনার দোকানে। এখানে প্রচুর সোনার কালেকশান আছে। তো দেখো দিদি আর আমি দেখছিলাম সেটা, আর কেন বলো তো দেখছিলাম সেটা আগে বলি যে আমার দিদির বিয়ে কিন্তু তোমাদেরকে এটা বলাই হয়নি। যাই হোক, সবার আগে দেখো এই কানবালাগুলো দেখা হচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো। তো এখানে অনেক অনেক সোনার কালেকশান আছে। দেখো হার আছে, কানের আছে, মালা আছে, চুড়ি আছে। এই যে দেখো মালাগুলো খুব সুন্দর লাগছে, কিন্তু হারগুলো খুব সুন্দর লাগছে। যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম সোনার কালেকশানগুলো। আর এই কানেরটা সবথেকে বেস্ট লেগেছে দিদি, তো এটাই এখন নেওয়া হবে। তারপরে নেওয়া হবে আরও প্রচুর প্রচুর জিনিস। তো এখানে আমরা চেনা জানা দোকানে এসেছি, একটা জেঠিমার দোকানে, খুব ভালো জেঠিমাটা। তো যাই হোক, তারপরে নেওয়া হচ্ছে সোনার চূড়। দেখো চূড়গুলো খুব সুন্দর, কিন্তু তোমরা চাইলেই দোকানে আসতে পারো তপনে, সেইখানে জওরের দোকানের সামনে এই দোকানটা। যাই হোক, আমাদের চূড় নেওয়াও কমপ্লিট। আর আমরা এখন দুই বোন মিলে রোদ্রুর মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। আর একটা সোনার দোকানে দেখো এখানে আরও প্রচুর শপিং ছিল, তো দেখো সেগুলো করা হচ্ছিলো। তো সবার আগে যা যা লাগে বিয়ে সমস্ত কিছু আজকে কেনাকাটি করছি দুই বোন মিলেই শুধু। বুঝতেই পারছো প্রচণ্ড চাপ। আর এদিকে আমি ভিডিও কিন্তু ছাড়ছি না। তো দেখো একটা সোনার হার আমি কিন্তু গলায় দিয়ে দিলাম, আর খুব সুন্দর লাগছিলো কিন্তু। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এই হার, কানের মালা এগুলো কেমন লাগছে। তো যাই হোক, এখানে কিন্তু হারটা ফাইনালি আমি নিচ্ছি। তো তারপরে দেখো এই কাকুটা কিন্তু অনেক প্রচুর ভ্যারাইটিস দেখাচ্ছিলো আমাদের সোনার হার, মালা, কানের। তো সেখান থেকে হাতের চুড়ি দেখা হচ্ছিলো, সেগুলো নেওয়া হয়ে গেল। তারপরে চলে আসলাম যেটা না হলে একদম বিয়ে অসম্পূর্ণ থেকেই যাবে, সুন্দর দেখাতে হবে, তো সেই জন্য চলে আসলাম বিউটি পার্লারে। আর এই পার্লারের সমস্ত কাজ কিন্তু খুব সুন্দর যত্ন সহকারে করা হয়। যাই হোক, তোমরা যদি আসতে চাও অবশ্যই অবশ্যই তপনে মেঘা পার্লারে চলে আসবে। এই কাকিমার কাছে খুব সুন্দর কিন্তু ব্রাইট মেকআপ করে, সঙ্গে অল ওভার কাজ করে। যাই হোক, দেখো এখানে সবার আগে আমি বসে গেছি ভ্রু তুলতে। আর ভ্রু তুললে তো একদম মেয়েদের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। যাই হোক, আমি ভ্রু তুললাম, এদিকে দিদি ভ্রু তুললো। আর তারপরে আরও অনেক প্রচুর কাজ আছে এখানে, যাই হোক সেগুলো করব। আর এদিকে কিন্তু প্রচণ্ড ভিড়ও ছিল। আর এখানে কিন্তু নতুন নতুন বান্ধবী তৈরি হয়ে গেল পার্লারের মেয়েগুলোর সঙ্গে। যাই হোক, খুব সুন্দর আড্ডা গল্প সমস্তটাই হলো। আর এদিকে দিদি একটু ক্যামেরা করে দিল। যাই হোক, এইদিকে কাকিমা কিন্তু ভিডিও করতে দেবে না, কাকিমাকে দেখতে দেবে না, তবে এক ঝলক দেখিয়ে দিলাম। এই যে কাকিমা, অবশ্যই এই পার্লারে সবাই কিন্তু চলে আসবে মেঘা পার্লারে। আর তারপরে চলে আসলাম আমরা দুই বোন মিলে কাপড়ের দোকানে। এখানেও কিছু কাপড় কেনাকাটা করার ছিল। তারপরে আমার বেটুর জন্য এখানে আঙ্গুর নিতে আসলাম। তো আঙ্গুর নেওয়ার পরে আমরা সোজা যাব বাড়িতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর বেটুকে বাড়িতে রেখে এসেছি। আর বাড়িতে এসে দেখো, যেটা সবথেকে মেয়েদের একটা হবি এখনকার বলতে পারো, মেহেন্দি। মেহেন্দি না পরলে কিছুই তো হয় না। তো খুব সিম্পলভাবে দিদিকে কিন্তু মেহেন্দি পরিয়ে দিচ্ছি, মেহেন্দির কোনো অনুষ্ঠান হচ্ছে না। যাই হোক, আমাদের বাড়িতেই দিদিকে ডেকে আমি মেহেন্দি পরে দিচ্ছি বিয়ের জন্য। আর এদিকে দিদি কিন্তু হাতে শাঁখাও পরে নিয়েছে, আর হাতে শাঁখা পরার জন্য দিদির হাতটা খুব সৌন্দর্য লাগছে। তোমরা হয়তো বলবে দিদির বিয়ে, কিন্তু কবে বিয়ে সেটা আমি কিছুই বলছি না তোমাদেরকে। যাই হোক, এখন তোমাদেরকে বলবো কবে দিদির বিয়ে। যেহেতু আজকে মেহেন্দি পরাচ্ছি, তো কালকে বিয়ে নিশ্চয়ই। কালকে দিদির বিয়ে, হ্যাঁ সত্যি কালকে দিদির বিয়ে। আজকে মেহেন্দি পরা চলছে আর খুব সুন্দর কিন্তু দেখো দিদির হাত পুরো ভরে ভরে মেহেন্দি দিয়ে দিচ্ছি, খুব মজা লাগছে। আর দিদির বিয়ে বলে কথা, মানে আমার তো সবথেকে বেশি মজা লাগছে যে দিদির বিয়ে। এক পক্ষে দুঃখ লাগছে, কারণ সব সময় আমরা একসঙ্গে থাকি দিদি আর আমি, একদম আমাদের পাশে বাড়ি, আর সে চলে যাবে অন্যের বাড়িতে, খুব খারাপ লাগছিল, কিন্তু এক পক্ষে খুশিও লাগছিলো। আর এদিকে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এই যে পুরো হাত মেহেন্দি দিয়ে দিয়েছে, আর কেমন দিয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বাই।